হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? It's me আখি, চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। সকাল থেকে ঝুম বৃষ্টি, আর বৃষ্টি হলেই কেন জানে খুবই আলসেমি লাগে, কোনো কাজকর্মই করতে ইচ্ছে করে না। তো কি আর করার, সংসারে কাজ তো আমাদের মেয়েদের জন্য কোনো ছুটি নেই, কাজ তো করতেই হবে। আর সকালবেলায় আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো খুব ইচ্ছে করছিল চা দিয়ে বাকরখানি খাবো। তো সবাই মিলে চা দিয়ে বাকরখানি খেয়ে নিলাম নাস্তা। আর চা দিয়ে আসলে বাকরখানিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। যারা যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা মজা লাগে, আর যারা কখনো খাননি তারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আর এই বাকরখানিটা সব জায়গাতেই কিন্তু কম বেশি পাওয়া যায়। তো আসলে আমাদের ঢাকার মানুষরা এই চা দিয়ে বাকরখানিটা বেশি পছন্দ করে। আর আমাদের এখানে বাকরখানির অনেক রকম ভেরিয়েশন আছে, তো আমরা আমাদের পছন্দ মতোই কিনে খাই। আর দুপুরের দিকে রান্না করেছিলাম বিরিয়ানি। যেহেতু একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টিটা মাত্র 10 মিনিটের জন্য হয়েছিল, তারপরও বাসায় সবাই খেতে চাইলো। আর তাছাড়া শুক্রবার বলে কথা, তো সবকিছু মিলিয়েই সবার আবদারে রান্না করেছিলাম। এটা ছিল আলু দিয়ে গরুর মাংস দিয়ে তেহারি, এটাকে বটি তেহারিও বলে আমাদের ঢাকায়। তো যাই হোক, আমি একটু বেশি করেই আলু দিই, কারণ আলু দিয়ে তেহারি আমার বাসার সবার ভীষণ পছন্দ। আর আমি কিন্তু বরাবর তেহারিটা রান্না করি একদমই সলিড মাংস দিয়ে, মানে যেখানে হাড্ডি তেল চর্বি কিছুই থাকবে না, জাস্ট সলিড যে মাংস সেটাই থাকবে। আর এই সলিড মাংসটা রানের মাংস থেকেই আমি করি, যার কারণে মাংসটা আমি একটু ছোট ছোট করে পিস করি। আর এইভাবে করে ছোট ছোট করে পিস করলে সেই তেহারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন, ছোট ছোট করে আমি মাংসগুলোকে কেটে নিয়েছি, আলুগুলো ছোট ছোট টুকরো করে সুন্দর করে আমি বটি তেহারিটা রান্না করেছি। আর আমার বাসার এই তেহারিটা সবাই অনেক পছন্দ করে। আমি একটু কম তেলেই পোলাও, বিরিয়ানি, তেহারি, কাচ্চি একটু কম তেলেই রান্না করি। বেশি তেল দিলে খুব একটা খেতে ভালো লাগে না। অনেক সময় অনেক ইনভাইটেশনে বা দেখা গেছে বাইরের রেস্টুরেন্টে খেতে গেলে প্রচুর পরিমাণে তেল দেওয়া থাকে, যার কারণে সে খাবারটা আমি একদমই খেতে পারি না, আমার খেতে ভালো লাগে না। আর বাসা যখন নিচে তৈরি করি তখন আমি চেষ্টা করি সবসময় তেলটা কিভাবে একটু কম দেওয়া যায়। আজকের এই বটি তেহারিতে অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করেছি, মাঝে মাঝে সরিষার তেলেও করে থাকি। সরিষার তেলে করলে সেটার স্বাদ আরও দ্বিগুণ হয়। তো সবসময় তো সরিষার তেল দিয়ে রান্না সম্ভব হয় না, তো আজকে এভাবেই তৈরি করলাম, খেতে অনেক মজা ছিল। আর এই যে বিকালে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্টের মধ্যে দেখি তুমুল ঝগড়া, আর এখানে বউ শাশুড়ি মিলে মারামারি লেগেছে, বোঝেন অবস্থা। শাশুড়ি কোন পর্যায়ে যায় আর বউ কোন পর্যায়ে গেলে তারা দুইজনে মিলে রাস্তাঘাটে মারামারি করে।
তো যাই হোক, মারামারি দেখতে চলে এসেছিলাম বারান্দায়। তো বিকালে সন্ধ্যার দিকে ভাবলাম যে কি খাওয়া যায়, আর আমি বরাবরই দই ফুচকাটা বাসায়, শুধু আমি না আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে। আর আমি কিন্তু দই ফুচকা সম্পূর্ণভাবে বাসায় তৈরি করি, কারণ চটপটি ফুচকা বাসায় তৈরি করে খাওয়াটাই সবচেয়ে বেশি নিরাপদ। তো এই যে ফুচকাগুলো ভেজেছিলাম, আর এখানে যে মাখানোটা দেখছেন এটা ছিল দই, দইটাকে এভাবে করে মিক্স করেছি, এটা ছিল ঝুরি ভাজা। আর এই যে আমি এখন একটা একটা করে ফুচকার মধ্যে সব ভরে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘুগনিটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের হাতেই তৈরি করেছি। এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো অনেক কিছু ছিল। সব শেষে আমি এখানে দইগুলো দিয়ে দিব। দইটা কিন্তু একদম ঘন করে রাখা হয়েছে, জাস্ট আমি বাজার থেকে এনে দইটা একটু ফেটিয়ে নিয়েছি, কোনো প্রকার পানি এটাতে ইউজ করি নাই। এটা টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ, কারণ এটার সাথে অনেক কিছু মিক্স করা হয়েছে। তো এই তো আমি এখন সবার আগে আমার হাজব্যান্ডকে সার্ভ করব। সবসময় আমি যে কোনো খাবারই আমার হাজব্যান্ডকে আগে সার্ভ করবি, তারপরে আমরা সবাই নেই। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু কমেন্টে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।